যাহা কিছু বলি আজি সব বৃথা হয়। মন বলে মাথা নাড়ি, এ নয় এ নয়। যে কথায় প্রাণ মোর পরিপূর্ণতম, সে কথা বাজে না কেন এ বীণায় মম? সে শুধু ভরিয়া উঠিয়ে অশ্রুর আবেগে হৃদয় আকাশে ঘিরে ঘন ঘোর মেঘে, মাঝে মাঝে বিদ্যুতের বিদীর্ণ রেখায় অন্তর করিয়া ছিন্ন কি দেখাতে চায়। মৌন মুখ মোর মনসম ঘনায় আঁধারে। সহসা নিশীথ রাত্রে কাঁদে শতধারে, বাক্যভারে রুদ্ধ কণ্ঠে রে স্তম্ভিত প্রাণ। কোথায় হারায় এলি তোর যত গান? বাঁশি যেন নাই, বৃথা নিঃশ্বাস কেবল, রাগিণীর পরিবর্তে শুধু অশ্রুজল।